গরম চলে আসার সাথে সাথে নিয়ে আসলাম নিউ শরবত রেসিপি। এই শরবত খেলে প্রাণটা ঠান্ডা হয়ে যায়। এটি হলো গাজরের শরবত, খেতে দুর্দান্ত, মুখে লেগে থাকার মতো স্বাদ এবং স্বাস্থ্যকর, ভিটামিনে ভরপুর। তৈরি করে ফেলবেন আপনিও বাসায় সহজে। চারটি সহজ উপকরণ দিয়ে তৈরি হয়। ভিডিওটি এন্ড পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি গাজরের শরবত। গাজরের লাচ্ছিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুইটা গাজর এবং একটা লেবু। দেখুন খুব সহজে কিন্তু অনায়াসে 2 থেকে 3 কাপ হয়ে যাবে এই দুইটা গাজর দিয়েই। আর এভাবে করে সুন্দর করে ছিলে নিতে হবে, ছিলে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। সুন্দরভাবে ওয়াশ করে নেওয়ার পর এটা আমি ছোট ছোট করে কেটে নিব। আর এই গাজরের লাচ্ছিটা একবার যদি বাসায় তৈরি করে খেয়ে দেখেন। গাজরগুলো আমি সুন্দর করে পিল করে নিচ্ছি। আর এই গাজরের লাচ্ছিটা যে কোনো মানুষ খেলেই কিন্তু এর ফ্যান হয়ে যাবেন। দেখুন খুব সুন্দরভাবে ছিলে নিলাম। এখন আমি এটা ভালো মতো ধুয়ে ওয়াশ করে নেব। দুটাই করে তারপর দেখাচ্ছি। গাজরটাকে ছোট ছোট করে কেটে ওয়াশ করে নিয়েছি। দেখুন কিভাবে কেটে নিয়েছি, তাহলে কিন্তু সুন্দর এটা ব্লেন্ডার করা সহজ হবে। এভাবে করে কেটে নিতে হবে। একটা এখন আমি ব্লেন্ডার জার নিয়ে নিব এবং ব্লেন্ডার জারের মধ্যে সেই গাজরগুলো সবগুলো একসাথে দিয়ে দিব। এবং এখানে সামান্য একটু পানি দিতে হবে, বেশি না, মিডিয়াম টাইপের পানি দিলেই হবে। আমি দেখিয়ে দিচ্ছি। আর সবগুলা দেখুন দিয়ে দিলাম, আর একটু সামান্য পানি অ্যাড করে দিলাম। এখন এটা আমি খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে নেব। এমনভাবে গ্রাইন্ড করতে হবে একদম মিহি পেস্ট করে নিতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দর হবে। দেখুন আমার গ্রাইন্ড করা শেষ, আর দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু মিহি হয়ে গেছে। এটা একদম মিহি করে নিতে তাহলে ভালো হবে। আর এখানে দিয়ে দিলাম, এখানে আমি প্রথমে 1 কাপ দই অ্যাড করব, টক দই। আর চাইলে আপনারা এখানে দইটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। আপনারা যে কোনো মানুষ যেমন চিনি খান সেটা দিলে যথেষ্ট। আর এখানে আমি পুরো লেবুটাই চিপে দিব। লেবুটা কিন্তু চিপে দিয়ে দেখতে হবে যে কেমন টক হয়েছে। যদি আপনাদের বেশি লেগে থাকে তো বেশি লাগিয়ে দিবেন। আমার একটা লেবুতেই কিন্তু এই দুইটা গাজরের জন্য যথেষ্ট, যেহেতু টক দই, আর টক দইটা ফ্রেশ হলে বেশি ভালো হয়। চেষ্টা করবেন ফ্রেশ দইটা নেওয়ার। দেখুন আমি একটা চিপে আবারও সুন্দর করে গ্রাইন্ড করে নেব। আমি আরো কিছুটা দই অ্যাড করে দিব। দেখুন আমি একটা সুন্দরভাবে নেড়ে নিলাম। এখন আমি আবারও এটা ব্লেন্ডারে দিয়ে দেবো। দেখুন আরো হাফ কাপের মতো আমি দই অ্যাড করে দিলাম। যদি আপনারা গাঢ় খেতে চান তো 1.5 কাপ দেখুন আমি দই নিয়ে নিলাম, আর দইটা একটু ধুয়ে দিলাম বাসনটা। আর যদি আপনারা এর চেয়ে পাতলা খেতে চান তো কিছুটা একটু দুধ অ্যাড করেও দিতে পারেন, লিকুইড দুধ, তাতে কিন্তু লাচ্ছিটা অসম্ভব স্বাদ হবে। দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে লাচ্ছিটা তৈরি হয়ে গেছে। আর আমি এখন সার্ভিং গ্লাসে এখন ঢেলে দেখাবো।
আর এভাবে করে পরিবেশন করে যে কোনো মানুষের সামনে দিলে কিন্তু অনায়াসে খেয়ে উঠবে এবং জিজ্ঞেস করবে আপনাকে এটা কিসের লাচ্ছি। অবশ্যই আপনারা নিজেদের ডায়েট বা বাচ্চাদের হেলথের কারণে এই শরবতটা আপনারা নিতে পারেন। এই লাচ্ছিটা কিন্তু অসম্ভব ভিটামিন এবং healthy, দেখেই বুঝতে পারলেন একদম ন্যাচারাল কালার। এটা কিন্তু কোনো ফুড কালার অ্যাড করা হয়নি, গাজর কালারতেই সুন্দর কালার এসেছে। আর আমি শুধু জাফরানটা দিলাম জাস্ট শুধু এটা শো করার জন্য। দেখে বুঝতে পারছেন জাফরানটা পুরোপুরি স্কিপ করতে পারেন, যে কোনো কিছু দিয়ে আপনারা সার্ভিং করতে পারেন। আর দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং টেস্টি। একবার হলেও বাসায় করে খাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।